Hey everyone, this is Kathika. Good morning সকলকে। আজকে আমাদের স্কুলকে আমাদের রয়েছে ড্যান্স পারফরমেন্স, তো এর জন্য আমরা এখন যাচ্ছি, মানে আমি যাচ্ছি। ওই এর আগের একটা মিনি ভ্লগে তোমরা দেখেছিলে যে ওই পায়ের কি যেন নামটা খালি আমি ভুলে যাই, তো ওইটা অর্ডার দিতে গিয়েছিলাম, তাই আজকে আনতে যাচ্ছি। সুনিতা এসেছে, দোকানটা নাকি বন্ধ ছিল, তাড়াহুড়ো করে আমি যাচ্ছি। দেখো এগুলোই হচ্ছে খাড়ু, আমি খালি ভুলে যাই, আমি খালি খনু খনু করি, আর সুনিতার কাছে বারবার শুনি এগুলো যেন কি হচ্ছে খাড়ু। তো যাই হোক, আমি দুটো নিয়ে নিই। তো এই যে খাড়ু নিয়ে চলে এলাম বাবার দোকানে। এখন একটুখানি বসবো, বাবা গেল বাজার করতে, একেবারে বাজারটা নিয়ে আমি চলে যাব। আজকে স্কুলের চতুর্থ দিন, আমি তখন বলবো স্টার্টিং, আমার সত্যি খেয়াল নেই, এত তাড়াহুড়ো করে এসেছি, দোকান বন্ধ হয়ে গিয়েছিল, মানে উনি বন্ধ রেখেছিলেন আর কি।
আমি তো যে কয়জনকে দিচ্ছি সবার কাছ থেকেই আমি ডোনেশন নিই। কালকে আমি 4000 টাকা তুলেও ফেলেছি।
ইমা মাছ পড়ে গেল একটা।
ভাই ডোনেশন কার্ড দিয়ে বলছি যেও ভাই, আর যদি।
তোমাদেরকে মাছ দেখালাম না, তো আমি বাবার দোকান থেকে আবার মাছ বাজারে গিয়েছিলাম। বাবা মাছ এনেছে কিন্তু মাছটা কেটে আনেনি। এবার মায়ের আজকে কাটার তো সময়ও নেই, যেহেতু আমার আজকে নাচ আছে, প্রোগ্রাম আছে, তো মা তোমাকে শাড়ি টাড়ি পরাবে, রেডি টেডি করাবে না, এর জন্য আবার কেটে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, চলেই এসছি প্রায়। তো গাইজ এখনও আমি রেডি হতে পারিনি, রেডি হব। এখন মা হচ্ছে গিয়ে শাড়ি পরাবে, মাকে বলেই যাচ্ছি কখন থেকে আসো আসো, মা রান্নাই করে যাচ্ছে। দেখো হঠাৎ করে কার আগমন ঘটেছে, আমি তো জানিই না আসবে, সত্যি বলেইনি কিছু। ফার্স্ট মিমি শরীর খারাপ বলে একবার বলছিল আসবে, একবার বলছিল আসবে না, তো আসবে সেটাও আমাকে জানায়নি, হঠাৎ করে এসেছে। তো আমি রেডি হই, মা কাপড় পরিয়ে দেবে, বৌদিদি মেকআপ করাবে, চুল বেঁধে দেবে, সব করবে। রেডি হয়ে নি, একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি রেডি হয়ে যাচ্ছি, মা, বৌদিদি, যে ভাই রয়েছে সামনে। হ্যালো, দেখি সবাইকে দেখি, চলে এসেছি। এটাই হচ্ছে আমার পার্টনার, আর ইনি রয়েছে পেছনে, বাকিরাও রয়েছে, দেখো সব সাঁওতালিরা। ওই যে বৌদিদি এসে সুনিতাকে সাজানো শুরু করেছে। একটু সর দেখি, ও মা সরো। ওই যে বৌদিদি রেডি করাচ্ছে।
স্কুলে তো চলে এসেছি, আর এসে তো ফার্স্টেই তোমাদেরকে আমার ফ্রেন্ডসদেরকে দেখিয়ে দিলাম। আর এই ভ্লগের মধ্যে কিন্তু আমাদের এগ্রিকালচার টিমের মানে আমাদের নাচটা কিন্তু দেব না, ওটা আমি আলাদাভাবে দেব। এবং ব্যাংকিংয়ের টিম ফ্যাশন শো করেছে, তো সেটাও আমি আলাদাভাবেই দেবো এবং ক্যাপশানটা দেবো, তোমরা বুঝতে পারবে।
নাচ টাচ হয়ে গেছে, এখন ভাই বায়না তুলেছে যে ঝালমুড়ি খাবে, তো এর জন্য এই যে মা কিনছে, এই যে বৌদিদি দাঁড়িয়ে। তো এখন আমরা বাড়ি যাব। তো চলে এসেছি, বৌদিদি থাকবেই না, দেখো রাখা গেল না। আমার বিউটিশিয়ান এসে আমাকে মেকআপ ফেকআপ করিয়ে টরিয়ে দিয়ে ব্যাস বাড়ি হাঁটা দিচ্ছে এখন। এই দেখো হাসতে মাসি আর বৌমাতে মিলে কি তাল করেছে কি জানি, হেসেই যাচ্ছে। তো ঠিক আছে, বৌদিদি বাড়ি চলে যাচ্ছে, আর রাখা যাচ্ছে না। তো আজকের ব্লগটা এখানেই, এই যে এইদিকে, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Thanks for watching, tata.